Hello everyone, welcome to a new class. আরও একটা নতুন ক্লাসে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। প্রতিদিন সন্ধ্যা ছটা মানে bpsc প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন অ্যানালাইসিস করা হয়। তোমরা যারা রেগুলার ক্লাস করো তারা অবশ্যই জানো। আজ যেহেতু শুক্রবার, আজ আমরা জেনারেল অ্যাওয়ারনেস নিয়ে আলোচনা করি। প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন থেকে কারেন্ট অ্যাফেয়ার্স সাধারণত কখনোই রিপিট হয় না, তাই bpsc TRE three point o এবং bpsc TRE four point O এর জন্য কমনযোগ্য একটা টপিক নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আমরা আলোচনা করব IPL two thousand twenty four, অর্থাৎ এই বছরের আইপিএল নিয়ে। এই আইপিএল সংক্রান্ত বেশ কয়েকটি কমনযোগ্য প্রশ্ন নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। অর্থাৎ এই সেটে আমরা কুড়িটা প্রশ্ন আলোচনা করব, যেটা হুবহু কমন আসবে যদি আইপিএল থেকে তোমাদের কোনো কোশ্চেন আসে। চলো বেশি দেরি না করে আমাদের মূল পর্বে যাওয়া যাক। মূল পর্বে যাওয়ার আগে বলে রাখি, যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো রেগুলার ক্লাসগুলো এবং নতুন নতুন চাকরি সংক্রান্ত আপডেটগুলো পাওয়ার জন্য। এবং ভিডিওটা সম্পূর্ণভাবে দেখো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। চলো আইপিএল সংক্রান্ত আজকের প্রথম প্রশ্নটা, In which year was the first edition of the Indian Premier League that is I P L held? I P L প্রথম কবে চালু হয়েছিল? Option A five, option B two thousand seven, option C two thousand eight R option D two thousand ten. এটা সকলেই জানো। এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে option C two thousand eight. দু হাজার আট সালে প্রথম ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ অর্থাৎ আইপিএল সূচনা হয়েছিল। চুয়াল্লিশ দিন ধরে চলেছিল দু হাজার আট সালের আইপিএলটা। নেক্সট দেখো দেখো when is Indian Premier League that is I P L two thousand twenty four schedule to begin? অর্থাৎ এই বছর আইপিএল খেলা প্রথম কোন দিন সূচনা হয়েছিল, অর্থাৎ ডেটটা জানতে চাওয়া হয়েছে। অপশান এ বাইশে মার্চ দু হাজার চব্বিশ, অপশান বি পাঁচই এপ্রিল, অপশান সি পনেরোই ফেব্রুয়ারি আর অপশান ডি টেন মে। এক্ষেত্রে সঠিক অ্যান্সার কী হয়ে যাবে? টোয়েন্টি টু মার্চ অর্থাৎ বাইশে মার্চ। এই বাইশে মার্চ ডেটটা প্রসঙ্গে আমি তোমাদের একটা প্রশ্ন করতে চাই। এই বাইশে মার্চ বিপিএসসি তোমরা যেহেতু পরীক্ষা দেবে, বিপিএসসি অর্থাৎ বিহারে বাইশে মার্চ দিনটা খুবই গুরুত্বপূর্ণ। কী জন্য গুরুত্বপূর্ণ তোমরা যদি জানো অবশ্যই কমেন্ট করে জানাও। দেখো কি পয়েন্টটা যদি আমরা লক্ষ্য করি, আইপিএল দু হাজার চব্বিশ set to begin from March twenty two. Next তিন নম্বর প্রশ্নটা যাওয়া যাক, How many team will participate in the I P L two thousand twenty four? দু হাজার চব্বিশ সালের আইপিএলে কতজন কতগুলো টিম খেলেছে? Eight, ten, twelve or fourteen. এক্ষেত্রে সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার হবে অপশান বি টেন, অর্থাৎ দশখানা টিম এই দু হাজার চব্বিশের আইপিএলে পার্টিসিপেট করেছিল।
নেক্সট দেখো, Which company is sponsor of I P L two thousand twenty four? দু হাজার চব্বিশ সালে অর্থাৎ এই বছরের আইপিএল এর স্পন্সরকারী কোম্পানিটির নাম কি? Reliance Industry, Tata, B C C I Corporation or PepsiCo? সঠিক অ্যান্সার কি হবে? সঠিক অ্যান্সার হবে অপশান বি, টাটা। এবার এই টাটা কোম্পানির উদ্দেশ্যে বলে রাখি, টাটা কোম্পানি হচ্ছে প্রথম কোম্পানি আইপিএল এর ইতিহাসে যারা সর্বোচ্চ পরিমাণের স্পন্সর করলো, অর্থাৎ তারা এই বছর প্রায় আড়াই হাজার কোটি টাকা ইনভেস্ট করেছে বা স্পন্সর করেছে, যেটা এই অ্যামাউন্টটা লিগের ইতিহাসে অর্থাৎ আইপিএল এর ইতিহাসে সবচেয়ে বেশি, হাইয়েস্ট যে স্পন্সরকারী। তাহলে হাইয়েস্ট স্পন্সরকারী যে কোম্পানি সেটি কোনটি হলো? আজ পর্যন্ত হাইয়েস্ট স্পন্সরকারী কোম্পানি টাটা। নেক্সট দেখো, Who will play the opening match of I P L two thousand twenty four? এই বছর আইপিএল এর প্রথম ওপেনিং ম্যাচ কারা খেলেছে? Kolkata Knight Riders versus Delhi Capitals, Royal Challenger Bengaluru versus Chennai Super King, Mumbai Indian versus Rajasthan Royals আর Royal Challengers Bangalore versus Sunrisers Hyderabad. Opening ম্যাচের কথা বলা হয়েছে, এক্ষেত্রে সঠিক অ্যান্সার কি হবে? এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে Royal Challenger Bangalore versus Chennai Super King, অর্থাৎ অপশান বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। নেক্সট দেখো, Where will the where will the opening match I P L two thousand twenty four be held? এখানে বলা হয়েছে, এর সাথে বলে রাখি এইগুলো আগের প্রশ্ন ছিল বলে এখানে উইল করা রয়েছে, কিন্তু এটা ওয়াজ হেল্ড করে দাও, এগুলো তোমরা ওয়াজ হেল্ড করে নাও। Where was the opening match I P L two thousand twenty four held? কোথায় আয়োজিত হয়েছিল প্রথম ওপেনিং ম্যাচটা, অর্থাৎ কোন মাঠে? এম এ চিদম্বরম স্টেডিয়াম, চিপকো, যেটাকে আমরা চিপকো স্টেডিয়াম বলে চিনি, যেটা অবস্থিত চেন্নাইয়ে, Eden Garden Kolkata, Wankhede stadium Mumbai এবং ডিওয়াই পাটিল স্টেডিয়াম মুম্বাই। এক্ষেত্রে ওপেনিং ম্যাচ কোন কোথায় হয়েছিল? ওপেনিং ম্যাচ হয়েছিল এম এ চিদম্বরম স্টেডিয়াম, যেটা চিপকো স্টেডিয়াম নামে আমরা জানি। প্রশ্ন করি, এই বছর আইপিএল যে দু হাজার চব্বিশ, এই বছরের কততম এডিশন ছিল, কততম এডিশন এই বছরের আইপিএল, সেটা তোমরা আমাকে কমেন্ট করে জানাও।
Who was the captain of Chennai Super Kings? Option A Rohit Sharma, option B Virat Kohli, option C M S Dhoni and option D Hardik Pandya. এক্ষেত্রে সঠিক অ্যান্সার কী হবে? M S Dhoni, option C হয়ে যাবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। নেক্সট দেখো, How many few franchise have been added to I P L two thousand twenty four? কতগুলো ফ্র্যাঞ্চাইজ এখানে যুক্ত হয়েছে সেটা জানতে চাওয়া হয়েছে। অপশান এ দেখো one, option B two, option C three and option D none of this. এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে অপশান বি, অর্থাৎ দুটো ফ্র্যাঞ্চাইজ এখানে অ্যাডেড হয়েছিল। নেক্সট দেখো, Which team will face the against Chennai Super Kings in the opening match I P L two thousand twenty four? দু হাজার চব্বিশ সালে যে ওপেনিং ম্যাচে চেন্নাই সুপার কিংস কার বিরুদ্ধে এখানে খেলেছিল? Option A Gujarat Titans, option B Mumbai Indians, option C Rajasthan Royals, option D Kolkata Knight Riders. এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে option A. Next, who won the I P L two thousand twenty four title? দু হাজার চব্বিশ সালে আইপিএল কোন দল জয়লাভ করেছে? Option A Sunrisers Hyderabad, option B Royal Challengers Bengaluru, option C Kolkata Knight Riders and option D Punjab Kings. এক্ষেত্রে সঠিক অ্যান্সার কি? সঠিক অ্যান্সার আমরা সকলেই জানি, option C Kolkata Knight Riders. Next দেখো, Who was the name the most valuable player of I P L two thousand twenty four? দু হাজার চব্বিশ সালের আইপিএল এর মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার কে? Option A Virat Kohli, option B Sunil Narine, option C Harshal Patel R option D Nitish Kumar Reddy. এক্ষেত্রে সকলেই অ্যান্সারটা জানো হয়তো, এক্ষেত্রে সঠিক অ্যান্সার যাবে option B Sunil Narine. Next, which player won the Orange Cap in I P L two thousand twenty four? দু হাজার চব্বিশ সালে অরেঞ্জ কাপ কোন খেলোয়াড় পেল? অরেঞ্জ কাপ কাদেরকে দেওয়া হয়? ব্যাটসম্যানদেরকে, সর্বোচ্চ ব্যাটস রানকারী যে batsman. Option A Abhishek Sharma, option B Travis Head, option D Virat Kohli and option D Jake Fraser McGurk. এক্ষেত্রে সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? Option C Virat Kohli. Virat Kohli এবারে টোটাল সাতশো একচল্লিশ রান করার জন্য মোস্ট রানার হিসেবে তাকে অরেঞ্জ কাপটা দেওয়া হয়েছে।
Which team the runner up in I P L two thousand twenty four? দু হাজার চব্বিশ সালের রানার আপ যে টিম সেটাকে? দিল্লি Capitals, Royal Challengers Bangalore, Sunrisers Hyderabad and Punjab Kings. সঠিক অ্যান্সার কী হবে? এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে option C, Sunrisers Hyderabad. Next দেখো, what was the prize amount for the winner of I P L two thousand twenty four? দু হাজার চব্বিশ সালের আইপিএল এর উইনার দল কতটা প্রাইস অ্যামাউন্ট পাবে? Option A fifteen crore, option B twenty crore, option C twenty five crore and option D twelve point five crore. এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে option B twenty crore. Next প্রশ্নটা দেখো, which stadium won the Pitch and Ground Award in I P L two thousand twenty four? Pitch and Ground Award কোন মাঠটা পেলো, কোন স্টেডিয়াম পেয়েছে? Option A Wankhede Stadium, option B Eden Garden, option C Rajiv Gandhi International Stadium and option D M Chidambaram Stadium. এক্ষেত্রে সঠিক অ্যান্সার কি হবে? Rajiv Gandhi International Stadium, option C হয়ে যাবে সঠিক অ্যান্সার। নেক্সট দেখো, who was the player who was the player of the match who was the player of the match in the I P L two thousand twenty four final? দু হাজার চব্বিশ সালের প্লেয়ার অফ the match কে নির্বাচিত হয়েছে? অপশান এ দেখো ভেঙ্কটেশ ইয়ার, option B Mitchell Starc, option C Sunil Narine, option D Rahmanullah Gurbaz. এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে option B Mitchell Starc. Next দেখো, who was the fantasy player of the match in I P L two thousand twenty four final? দু হাজার চব্বিশ সালের ফাইনাল ম্যাচে অর্থাৎ match of the fantasy player of the match কাকে নির্বাচিত করা হয়েছে? এক্ষেত্রে সঠিক অ্যান্সার কী হবে? Option A Venkatesh Iyer, option B Mitchell Starc, option C Sunil Narine and option D Rahmanullah Gurbaz. এক্ষেত্রে সঠিক অ্যান্সার কী হয়ে যাবে? Option C Sunil Narine. Next দেখো, who was the Purple Cap taking the most wickets in I P L two thousand twenty four? অর্থাৎ পার্পেল কাপ তাকেই দেওয়া হয় যে সবচেয়ে বেশি উইকেট নেয়। তাহলে এক্ষেত্রে পার্পেল কাপ দু হাজার চব্বিশ আইপিএল কে পেয়েছে? রাশিদ খান, যুজবেন্দ্র চাহাল, হর্ষল প্যাটেল অ্যান্ড জসপ্রীত বুমরা। এক্ষেত্রে সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার হবে অপশান সি হর্ষল প্যাটেল। তিনি এইবারে চব্বিশটা উইকেট নিয়েছে চোদ্দোটা ম্যাচের মধ্যে, আর অ্যাভারেজ কুড়িটা।
নেক্সট দেখো, How much prize money did the I P L runner up receive? যে দল রানার আপ হয়েছে তারা প্রাইজ মানি হিসেবে কতটা পাবে, কত টাকা পাবে? Option A twenty crore, option B পনেরো crore, option C twelve point five crore and option D ten crore. এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে option C twelve point five crore. এটা পাচ্ছে সানরাইজার্স হায়দ্রাবাদ। এই ছিল most twenty question of I P L two thousand twenty four. এই কোশ্চেনগুলো করে গেলেই তোমরা আশা করছি এই টপিকটা থেকে সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্স কমপ্লিট হয়ে যাবে। এইভাবে আমি প্রতিদিন একটা করে নতুন নতুন টপিকের ওপর কারেন্ট অ্যাফেয়ার্স আনবো। ভিডিওটা যদি তোমাদের হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।